বগুড়াতে বোধহয় এখানে কাঁচা মরিচ নাই না?
আছে কাঁচামরিচ, কাঁচামরিচ বিখ্যাত
হ্যাঁ, সবচেয়ে ঝালের মরিচ কি?
কাঁচামরিচ,
ঝাল নাম কি ওটা? ঝাল কি?
বিন্দি মরিচ, বিন্দি মরিচ, বিন্দি, বিন্দি, ভেনা মরিচ যাক কয়।
বিন্ডি। বিন্ডি আমারে কিছু দিয়ে দিবেন। হ্যাঁ, এই কাঁচা মরিচের শুকরিয়া তো আদায় করে শেষ করতে পারবে না, ঠিক না বা ঠিক? খান তো কাঁচা মরিচ, খান না?
জি খাই খাই
কাঁচা মরিচ খাবেন, গ্যাস চলে যাবে এক। দ্বিতীয়, ভিটামিন সির আর কোনো অভাব হবে না।
পড়বে না।
তিন চারটা করে ডেলি মুখে দিয়ে দিন, ব্যাস শরীর সুস্থ থাকবে, চামড়াগুলো সুন্দর থাকবে।
তরকারির সাথে লবণ দেখে
আলহামদুলিল্লাহ বলেন। কি সুন্দর একটা কনসাইজ করে আল্লাহ দিয়েছেন, এত নেয়ামত। এই কাঁচামরিচ একবার আমেরিকাতে কিনে খেলাম, পনেরোশো ডলার পর্যন্ত উঠছে কাঁচামরিচের দাম। প্রথমে উঠছে বিশ ডলার, বিশ ডলার থেকে তিরিশ, তিরিশ থেকে চল্লিশ, চারশো, চারশো থেকে বারোশো। মেক্সিকান একটা কাঁচামরিচের ভিতরে পোক পাওয়া গেল। আমি তখন সেখানে, এই পোক পাওয়ার কারণে সব কাঁচামরিচ ব্যান্ড। হোটেলে গেছি, একটা কাঁচামরিচের অর্ধেক দিছে আমারে। কইলাম অর্ধেক দিলা কেন? কয় স্যার এটা হলো ফিফটি পেন্স, এক ডলারের অর্ধেক, অর্থাৎ পঞ্চাশ টাকা। আস্তে আস্তে ফ্রি হয়েছে, এখনো দাম কম না। আপনাদের এখানে কেজি কত কাঁচামরিচের?
বর্তমান সত্তর আশি, বর্তমান সত্তর আশি,
হ্যাঁ, তো তো এমনি খাইতেছেন আপনারা।
আর আগে আসলে তিরিশ টাকা
কি নিয়ামতের দেশ আমাদের দেশ, ঠিক না বা ঠিক? এত কম তরকারির দাম পৃথিবীর কোথাও নাই, কোথাও নাই পৃথিবীর, একদম ভারতেও নাই।
নাই।
আপনি ভুটানে যান, আপনার কলিজা বেরিয়ে যাবে কাঁচামরিচ কিনতে কিনতে। আল্লাহ কি নিয়ামত আমাদেরকে দিয়েছেন। কারণ কি জানেন তো? কারণ হলো আমরা পড়ি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। এবার আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিল ফালান তাজিদ লাহু ওয়ালিয়াম মুরশিদা। ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا إيماننا قدوتنا حبيبنا حبيبنا طبيبنا وطبيب أرواحنا محمد الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ রাব্বিল আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। আমরা কোরআন দিয়ে কথা বলতে পারি, আলহামদুলিল্লাহ বলি। পৃথিবীর কোন ধর্মের লোক তাদের কিতাব দিয়ে কথা বলতে পারে না, কিন্তু আমরা এই যে উত্তরটা দিলাম এটা আমাদের কোরআনের প্রথম সূরার প্রথম আয়াত, ঠিক না বেঠিক? আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। আমরা একটা দুরূদ পড়েছি যেটা রাসূল পড়তেন না। রাসূল পড়তেন দুরূদ ইব্রাহিম, কারণ আমাদের জীবনটা খুব ছোট, সোয়াব করতে হবে অনেক বেশি। ছোটি সি জিন্দেগি, ইতনা বড় আখেরাত, এত বিশাল আখেরাত যেটার সাথে পৃথিবীর কোনো তুলনাই হতে পারে। আখেরাতের তুলনায় আমরা পনেরো বিশ মিনিটের হায়াত পাই। যারা ষাট আশি আশি বছর বাঁচে তারা পায় দেড় ঘন্টার হায়াত মাত্র।
কারণ আখিরাতের একদিন হলো দুনিয়ার এক হাজার বছর। কয় হাজার? এটা বাড়িতে গিয়ে হিসাব করবেন। সেজন্য সোয়াব করতে হবে অনেক বেশি। দুরুদ ইব্রাহিমটা হলো সব নবীদের উপর দুরুদ চলে যায়, একদম যত নবী আদম আলাইহিস সালাম থেকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত সবার উপরে একসাথে দুরুদ যায়। পড়েন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আয়াতের হক আদায় হলো। আয়াতের দুটি অংশ, একটি হলো দুরুদ, আরেকটি হলো সালাম। আরেকটি কি? সালাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ বলছেন, হে নবী, আপনার উপর যারা দুরুদ দেয় আমি তাদের উপর রহমত বর্ষণ করি, আর আপনাকে যারা সালাম দেয় আমি আল্লাহ নিজে তাদেরকে সালাম দেই। এই জন্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রশংসা করব কার? সে আল্লাহর জন্য পড়ছি আলহামদুলিল্লাহ। পড়েন আল্লাহু আকবার কাবীরা, আলহামদুলিল্লাহি কাসীরা, সুবহানাল্লাহি বুকরাতাও ওয়া আসীলা, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আদাদা খালকিহি ওয়া রিদা নাফসিহি ওয়া জিনাতা আরশিহি ওয়া মিদাদা কালিমাতিহি। লাকাল হামদ বিল কুরআন, লাকাল হামদ বিল ইসলাম, লাকাল হামদ বিআসমাইক হুয়া লাকা সাম্মাইতা বিহি নাফসাক, লাকাল হামদ ইয়া রাব কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিক ওয়া আযীমি সুলতানিক। প্রশংসা করলাম কার? আপনারা কি খুশি না বেজার? বেশি না কম? তো বেশির সাথে বলেন প্রশংসা করলাম কার? সবখানে প্রশংসা করব কার? খাওয়ার সময়, ঘুমের সময়, কোথাও যাওয়ার সময়, কাউকে কিছু দেওয়ার সময়, যৌতুক নেয়ার সময়।
এটাও তো আপনারা করেন। যৌতুক আছে না আপনাদের এখানে? আচ্ছা বলেন তো, এই কোরআনে যৌতুক আছে? তা আপনারা এটা নেন কেন? এই কোরআন দিয়ে কবরে যেতে হবে। কবরে কোরআন ছাড়া আর কেউ আপনাকে চিনবে না। কোরআন যদি চিনে রাসূল চিনবেন, কোরআন চিনলে রমজান চিনবে, কোরআন চিনলে আল্লাহ চিনবেন। আগে চিনতে হবে কে? কোরআন। আল কোরআন আর রমাদান ইয়াশফাআন। রাসূল বলেছেন আগে কোরআন সুপারিশ করবে, তারপরে রমজান সুপারিশ করবে। আমরা আজকে একটা সিদ্ধান্তে উপনীত হব, অতীতে যা করেছি আল্লাহ আমাদের মাফ করে দেন, বলি আমিন। আমরা আজকে সিদ্ধান্ত নিব কোরআনের বাহিরে কোনো কাজ করব না। রাজি আছেন আপনারা? রাজি আছেন সবাই? একটু আল্লাহকে হাত তুলে দেখায় দেন কারা কারা রাজি আছেন। আলহামদুলিল্লাহ, বলেন আলহামদুলিল্লাহ। আল্লাহ হাতগুলো কবুল করুন। মাহফিলের একটা ডেকোরাম থাকে, কার্টিসি। ইসলাম আমাদেরকে কার্টিসি শেখায়। Islam is the most courteous courteous religion in the world. এখানে যারা এই আয়োজনটা করলো তাদের শুকরিয়া আদায় না করলে আল্লাহরও শুকরিয়া আদায় হয় না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন, মান লাম ইয়াশকুরিন নাস লাম ইয়াশকুরিল্লাহ। যারা মানুষের কৃতজ্ঞতা প্রকাশ করলো না, ওরা আল্লাহরও কৃতজ্ঞতা প্রকাশ করলো না। জান্নাতুল বাকি কবরস্থানের উন্নয়ন কল্পে, আপনারা নামটা মদিনা থেকে চুরি করেছেন। এটা জান্নাতুল বাকি না, ওটার আসল নাম হলো বাকিউল গারকাদ। বাকিউল গারকাদ, যেহেতু সেখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বহু বিবি সেখানে দাফিত হয়েছে, মদফুন হয়েছে, সেজন্য এটাকে জান্নাত নাম দেওয়া হয়েছে। এটা হলো গারকাদ, একটা গাছ যেটা ইহুদিদেরকে সাহায্য করবে। এখন ইসরায়েলে তারা এই গাছটা চাষ করছে, কারণ একটা সময় আসতেছে সামনে ইহুদিদেরকে মারা হবে এবং গাছের নিচে পলাবে, গাছও বলে দিবে আমার পিছনে ইহুদি লুকিয়ে আছে। ইল্লা ইল্লা শাজারাতুল গারকাদ, হাদিসে এসেছে শুধু গারকাদ ছাড়া, ফাইন্নাহু শাজারাতুল ইয়াহুদ, এটা হলো ইহুদিদের গাছ। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মসজিদ নববীর পিছনে বাকিউল গারকাদ, এই গারকাদ গাছগুলো আছে, এগুলো কাটো, ওখানে সব মুর্দাদেরকে দাফন করো। যাদেরকে ওখানে দাফন করা হয় তাদের জন্য রাসূল দোয়া করেছেন। রাসূল দোয়া করেছেন, আল্লাহুম্মা আগফিরিল মাদফুন ফিল গারকাদ, হে আল্লাহ গারকাদের যারা দাফন হয়েছে এদের সবাইকে আপনি মাফ করে দেন। আমরা দোয়া করছি এই জান্নাতুল বাকির সবাইকে আল্লাহ আপনি মাফ করে দেন, সবাইকে জান্নাতুল ফেরদাউস দান করেন। আজকে আমাদের মাহফিলের সভাপতির আসন অলঙ্কৃত করেছেন আমাদের দেশ যারা চালান, টেকনোক্রেট, যাদের হাতে আমরা দেশের সব পলিসিগুলো আমরা তুলে দেই এবং যারা আমাদের দেশকে খুব সুন্দর করে বিন্যস্ত করেন, আমার অত্যন্ত আদরের স্নেহের, ঢাকা ভার্সিটি শুনলেই খুব আপন মনে হয়।
কারণ জামাল বলবে ঢাকা ভার্সিটির ছাত্রদের সম্পর্ক অন্যরকম। আমরা সিনিয়রিটি জুনিয়রিটির মান্যগণ্যতা সবচেয়ে বেশি ঢাকা ভার্সিটিতে। তা আমি যে বিষয়ে উনানব্বইতে পাশ করেছি সেই বিষয়ে আপনাদের প্রিয় মেহমান পাশ করেছেন দুই হাজার তিনে। আমাদের সম্পর্ক বুঝেন তো এবার, ঢাকা ভার্সিটি মানেই হলো বিশাল একটি আত্মিক সম্পর্ক। আমাদের আজকের আমাদের প্রিয় সভাপতি এস এম জামাল আহমেদ, সিনিয়র সহকারী সচিব, পরিকল্পনা মন্ত্রণালয়। আল্লাহ আমার এই প্রিয় মানুষটিকে কবুল করুন। তার যদিও হরির সাথে আমাদের সম্পর্ক নেই, হরির উপর হরি, হরিতে ধরিতে হরি হরিতে লুকায়। আপনারা এটা ব্রজবতী খেলে হরি, কার লেখা? কার? আমাদের জাতীয় কবি। যেখানে কলম ধরেছেন সেটা শোনা হয়েছে। রবি ঠাকুর এত লিখতে পারেন নাই হিন্দু ধর্মের জন্য, যা লিখেছেন কবি নজরুল ইসলাম। আমি বলবো সেটা আপনাদের এই হরিকে নিয়ে নজরুলের সুন্দর লেখা আছে, বিশ্ব হরিগাছা। গতকাল ছিলেন প্রধান অতিথি আমাদের, আজকে বোধহয় পুরা মাহফিলের হাবিবুর রহমান সাহেব। ওনার ছেলেটা আমার খুব ভক্ত, ও প্রায় আসে, আজকেও আসার কথা। আসিফ ইকবাল সনি, আমি ওকে খুব স্নেহ করি, ও আমার প্রোগ্রামগুলো মিস করে না। সনিকে আল্লাহ ইসলামের জন্য কবুল করুক, হাবিবুর রহমান সাহেবকে আল্লাহ ইসলামের জন্য কবুল করুক। আমাদের গতকালকে ছিলেন ইকবাল কায়েস নয়ন, সহকারী শিক্ষক, বিশ্ব হরিগাছা প্রাইমারি স্কুল।